পুজো তো হাতে গোনা আর কদিনই বাকি। এবার সারাদিন ঠাকুর দেখার পর খাওয়া দাওয়ার প্ল্যানটাও তো জমিয়ে করতে হবে। Don't worry, একটা দারুণ খোঁজ নিয়ে চলে এসেছি। এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে স্লো মিউজিক এনজয় করতে করতে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, তাও আবার যথেষ্ট অ্যাফোর্ডেবল প্রাইসে। বাইরে স্মোকিং এরিয়া ও ভেতরে এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং সার্ভিসও খুব ভালো, ওয়েটিং টাইম তো নেই বললেই চলে। এছাড়াও এখানে থ্রি ফর্টি নাইনে তোমরা আনলিমিটেড বুফের অপশনও পেয়ে যাবে। এই ক্যাফটার নাম হলো Varg the cafe, যেখানে Indian, tandoor, Chinese, continental, Bengali cuisine সব রকম খাবারই পাওয়া যাবে। আমরা এখান থেকে ট্রাই করেছিলাম দু রকমের মজিতো, চিকেন স্যান্ডউইচ আর choco cocoa, chicken drums of heaven, একটা চিকেন ওভারলোডের পিৎজা আর ভেজ রাইস ও চিলি চিকেনের কম্বোটা। প্রথমে শুরু করেছিলাম কিড রাস টুইস নামে এই অরেঞ্জ শেকটা দিয়ে। এটা খেয়ে বেশ রিফ্রেশিং লাগলো। আর এই কাঁচা ম্যাঙ্গো মজিতোটাও ভালোই ছিল। তারপর চিকেনে ঠাসা এই স্যান্ডউইচ গুলো খেতেও দুর্দান্ত লাগলো। আর চকো কোকোয়াটা তো এক কথায় অনবদ্য ছিল। এখানকার খাবারগুলো সত্যি অনেক ভালো ছিল, তার কারণ এই চিকেন ওভারলোডেড পিৎজাটা খেতেও আমাদের বেশ ভালো লেগেছিল। আর ভেজ রাইসের সাথে চিলি চিকেনের কম্বোটা মোটামুটি লাগলেও এনাদের ড্রামস অফ হেভেনটা আমার মন কেড়ে নিয়েছিল। সো তোমরা যদি এরকম ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে বসে নিজেদের ফুড এনজয় করতে চাও, তাহলে চলে এসো সাউথ সিটির পাশে লোকেটেড এই ভার্গ দ্য ক্যাফেতে।